নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আজকের খবরটা সবাই শুনেছেন কাশ্মীরের। বিশ্বাস করুন, অন্যবারের মতন এবারও রাত্রিবেলা সাধারণত আমি ভিডিওগুলো করি, কারণ সারাদিন আমি নিজস্ব একটা কাজে ব্যস্ত থাকি। তো সেই জন্য সারাদিন পরে যখন আমি ভিডিওটি করতে যাই আজকে, আমার মনটা কেমন যেন, মানে কি বলবো, কেমন যেন একটা লাগলো মনের মধ্যে, এত কষ্ট যে বলে বোঝাতে পারবো না। কারণ এই ধরুন 3 মাস হলো আমার মা মারা গেছে, আর মৃত্যুটাকে আমি একদম নিতে পারি না। মানে আমার মধ্যে সবসময় ওই যে বলে না যে কান্নাটা খুবই ভারী, তো সেই কান্নাটা আমার ভীষণই ভারী লাগে। আমার মনে হয় যেন এতটাই ভারী যে কান্নাটা বেরোতে চাইছে না, কিন্তু বুকটা ফেটে যাচ্ছে। তো সকালে যখন এই খবরটা শুনলাম তখন নিজেকে ওদের জায়গায় বসিয়ে মানে মনে হচ্ছিল যে আমার ভাই বা আমার বোন বা আমার ছেলে বা আমার পরিবারের যদি কেউ হতো তাহলে আমার কেমন হতো। এমনিতেই মৃত্যু আমাকে ভীষণভাবে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, সে যেই মারা যাক না কেন। তো ভিডিও করতে বসে মনটা একদমই ভালো লাগলো না। তো আপনারা সবাই জানেন যে কাশ্মীরের পহেলগাঁওতে নিরস্ত্র, নিরপরাধ, শান্তিপ্রিয় ভ্রমণকারীদের উপর গতকালের বর্বরোচিত যে মৌলবাদী আতঙ্কবাদীদের নৃশংস আর ঘৃণ্য আক্রমণ হয়েছে, তার জন্য আমার তরফ থেকে আমি তীব্র ধিক্কার জানাই। শোকসন্তপ্ত পরিবারগুলোকে এই অক্ষম গৃহবধূ হিসাবে নিষ্ফল সমবেদনা জানানোর বেশি কিছু তো আমার আর করার নেই। তো সেই বেশি কিছু করতে না পারার জ্বালা আমাকে অহরহ পীড়িত করে, যন্ত্রণায় বিদ্ধ করে আমাকে। ওই হতভাগ্য পরিবারগুলোর জায়গায় নিজেকে কল্পনায় দেখে শিউরে উঠি। বলুন তো, কত আশা নিয়ে আনন্দ মনে তারা ভ্রমণ করতে গেছিল, কি এমন অপরাধ হয়েছিল, কি এমন ভাগ্য তাদের খারাপ ছিল যে এইভাবে তাদেরকে মরতে হলো। আনন্দিত চিত্তে যে ভ্রমণ তারা শুরু করেছিলেন, সব হারানোর বুক ফাটা কান্নায় তার পরিসমাপ্তি ঘটল। হায়রে হিন্দু জাতি, চিরটাকাল বাকিদের সফট টার্গেট হতে এই পৃথিবীতে একটা দেশ পর্যন্ত আমাদের নেই যেখানে একটু হেসে খেলে শান্তিতে থাকতে পারবো, নিরাপদে থাকতে পারবো, নিজেদের ধর্মাচরণ নির্ভয়ে করতে পারবো।
পারলাম না মন থেকে আজকে কোনো রকম ভিডিও দিতে। তো বন্ধুরা, আসুন সবাই মিলে সেই পরিবারগুলোর উদ্দেশ্যে আমরা সমবেদনা জানাই এবং যারা জঙ্গিদের দ্বারা যাদের মৃত্যু হলো হঠাৎ অজান্তে, তাদের আত্মার চিরশান্তি কামনা করি সবাই মিলে। এরকম ঘটনা যেন আর কখনো না হয়, কখনো যেন কোনো মায়ের কোল ফাঁকা না হয়, কখনো যেন কোনো স্ত্রীর সিঁথির সিঁদুর মুছে না যায়, কখনো যেন তার বাচ্চা ছেলেটি বা মেয়েটি চোখের সামনে না দেখে যে তার বাবা মারা গেছে। এইভাবে অন্তত পক্ষে। আমার গলা যেমন বুজে আসছে কান্নায়, সেরকম চোখ দিয়ে জল যেন আটকে রাখতে পারছি না। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন।